দুজন।
তানিয়া পারভিন, বাবা রুস্তম শেখ, মা ফরিদা বিবি, হামারঘাটা, হরিশপুর, থানা ফলতা। ওর সাথে দুজন জিন আছে। হ্যাঁ, তুমি দেখা পাচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওই জিন দুটো বন্দি করে দিচ্ছি, দেখো। জিন দুটো বন্দি হয়ে গেছে। ও তানিয়া পারভিনা কোথায় কোথায় জাদু করেছে?
মাথায়, পেটে আর পায়ে।
মাথায়, পেটে, পায়ে, গলায় জাদু আছে? গলাতে দেখো।
হুম।
হ্যাঁ, গলাতেও জাদু আছে।
গলাতেও আছে। হুম।
এদেরকে চালান করেছে না নিজের ইচ্ছে ধরেছে?
কেউ চালনা করেছে।
কেউ চালনা করছে,
হুম।
মানে ফের এই দুজনকে চালনা করেছে।
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
মহাকাল হুজুরগণ, ওই তানিয়া পারভিন ওর মাথা, গলায়, বুকে, পেটে সব জাদু নষ্ট করে দাও। নষ্ট করে দিচ্ছে। জাদু না কাটছে।
হুম।
এ হামজা, তুমি চলে এসো। দেখো আমার মতন যে জেনটা এসছে,
হুম।
ও রশিদা নজরুল কাজ হয়েছে।
হুম।
হ্যাঁ, কখন খবর পাবো?
হুম। একটু পরে।
যে কাজগুলো বলেছিলাম করা হয়েছে তো? তাহলে
হুম।
যদি না খবর পাই, তোমার খবর খারাপ করে দেবো, আমি বন্দি করে দেবো। আচ্ছা আচ্ছা, তা তানিয়া পারভিনের মাথা, পেটে, বুকে, গলায় সব জাদু খাটান করা হয়েছে, দুজন বন্দি করা হয়েছে।
হুম। হ্যাঁ।
এ তোর মাথায় দুজনকে চালান করেছে, কি বলে?
হুম।
আর সাথে কতজন দিন আছে?
আর কেউ নেই।
হ্যাঁ, আর কেউ নেই?
আর কেউ নেই। না।
ওই দুজন চালান করেছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জিনের যিনি বাদশাহ, আমি বাদশাকে ডাকতে চাই। জিনের বাদশাহ, আপনি তাড়াতাড়ি হাজির হয়ে যান।
এই যে তানিয়া পারভিনা যে দুজন জিন ধরেছিল, ওই দুজন জিনের বাদশাকে আমি ডাকছি, মুমিন জিন বাদশা যিনি, আপনি খুব দ্রুত হাজির হয়ে যান রোগীর চোখের সামনে।